হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে চারটে দাদা কমেন্ট করেছিল, তো সেই কমেন্টের রিপ্লাইগুলো দেবো। তো অনেকগুলো দাদা অনেক কমেন্ট করেছিল, তো আজকে জাস্ট চারটে কমেন্টের রিপ্লাই দিচ্ছি। তো অনেক দাদা কমেন্ট করেছিল যে পায়রাকে দিনে কতবার খাবার দেবো আর কোন টাইমে দিলে ভালো হয়, আর 2 নম্বর হলো পায়রাকে দিনে কতবার জল দেবো। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার গায়ে পোকা মারার কোনো ওষুধ থাকলে বা কমানোর কোনো ওষুধ বা কীভাবে কমাবে সেটা। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার চোখ কেনার পর পায়রার চোখ হালকা হয়ে যায়, তো সের উপর একটা ভিডিও বানাতে। তো চলেন চারটে ভিডিও মানে চারটে কমেন্টের আপনাদের রিপ্লাই দিচ্ছি। তো পায়রা প্রথম হলো খাবার। তো দাদারা কমেন্ট করেছিল যে পায়রার খাবার দিনে কতবার দেওয়া উচিত। যদি পায়রার বাচ্চা থাকে সে পায়রাকে আপনি সবসময় খাবার দিয়ে রাখবেন, আবার বেশি খাবার দিয়ে রাখবেন না যাতে খাবারগুলোর মধ্যে শ্যাওলা পড়ে। সবসময় খাবার দিয়ে রাখবেন যেসব পায়রার বাচ্চা আছে, তো সেই পায়রাকে আপনি সবসময় খাবার আর জল এই দুটো জিনিস দিয়ে রাখবেন। আর যদি পায়রা ওড়াতে চান তাহলে পায়রাকে সন্ধেবেলা খাবার দেবেন, বিকেলবেলা। আর যদি পায়রা আপনি 6টা থেকে ওড়ান তাহলে সেই পায়রাকে আপনি 5টার সময় খাবার দিতে পারেন। আর যদি পায়রা 12টা থেকে 3টে থেকে ওড়ান তাহলে পায়রাকে সন্ধ্যে 6:30টার সময় খাবার দিতে পারেন। তো এটা হলো খাবার দেওয়ার নিয়ম বলে দিলাম। আর কি কি খাবার দেবেন সেটা বলে দিচ্ছি। ওড়াই পায়রার খাবারের কথা বলে দিচ্ছি। যে পায়রাকে আপনি ওড়াবেন সে পায়রাকে আপনি 2.5 কেজি গম, 500 গ্রাম হাটকা, 500 গ্রাম মাইলো, 500 গ্রাম ছিলকাবালা মুসুর ডাল আর অল্প কটা তিল আর অল্প কটা ধান, মানে 100 গ্রাম এই 50 গ্রামের মতো আপনি তিল দিয়ে দেবেন, সাদা তিল। আর ধান দিয়ে দেবেন অল্প, ছোটো ধান যেগুলো হয়। আর এর মধ্যে তিসি অল্প অল্প, মানে একদমই অল্প অল্প দেবেন এগুলো। তো তিসি আর কাঁচা ছোলা দেবেন। কাঁচা ছোলা ভিজিয়ে যে পায়রাগুলো উড়ে নামবে তাদের দিতে পারেন 4টে 5টা করে ভিজানো ছোলা। তো আগে ভিজিয়ে রাখবেন, সেগুলো উড়ে নামার পর এগুলো মিশিয়ে আপনি খাইয়ে দেবেন। তিসি অল্প দিয়ে দেবেন, মানে 50 গ্রাম করে, ধরেন 50 গ্রাম আপনি তিল দিলেন, 50 গ্রাম বাজরা দিলেন, 50 গ্রাম মাইলো দিলেন, মানে মাইলোটা তো বেশি থাকবে, আমি বলে দিলাম যে মাপটা, মানে তিসি 50 গ্রাম, তারপরে আর কি বললাম ওটা ভুলে যাচ্ছি, ওই ধান দেবেন 100 গ্রামের মতো ধান দিয়ে দেবেন। তো এই 5-6টা দানা আপনি মিক্স করে নিয়ে আর ছোলাটা ভিজিয়ে দিয়ে দেবেন, তাতে কিন্তু পায়রা দারুণ উড়বে। মানে নর্মালি 7-8 ঘন্টা আরামে উড়ে যাবে যদি ব্লাড লাইন থাকে। তাছাড়া এমনি যদি ব্লাড লাইন না থাকে তাহলে 3 ঘন্টা 4 ঘন্টা, এবার যার পায়রা সেরকম বুঝে উঠবে। আমি এটা খাওয়ার জিনিসটা বলে দিলাম, পায়রা কী খাবার দেবেন। তো তারপরে বলেছিল একটা দাদা যে পায়রাকে জল দিনে কতবার দেওয়া দরকার। তো গরমকাল হলে কমসে কম 3 থেকে 4 বার, নয় সবসময় দিয়ে রাখবেন যাতে ওরা জলটা নষ্ট না করে দিতে পারে। তো সেইভাবে দিতে পারলে আরও ভালো হয়। আর যদি শীতকাল হয় তাহলে দুবার জল দেবেন, সকাল আর বিকেল। শীতকালে জল কম খেলেও চলে যায়, কিন্তু গরমকালে আপনার দিনে সারাদিন মানে জল থাকলেই ভালো। জলের কমতি এলেই পায়রার মধ্যে রোগের ব্যাপারটা চলে আসবে।
তো এইভাবে জল দেবেন। বাচ্চা থাকলে কিন্তু আপনি সবসময় খোপের ভিতরে জল দিয়ে রাখতে হবে। যে পায়রার বাচ্চা আছে সে পায়রাকে শীত হোক গরম হোক সবসময় জল থাকবে, মানে ওর মা বাবার জন্য জলের কমতি না আসে, তাহলে বাচ্চারও ক্ষতি, ওর মা বাবারও ক্ষতি হবে। তো জলটা আপনার সবসময় দিয়ে রাখতে হবে খোপের ভিতর। যদি সবসময় দিলে, আমি তো সবসময় দিয়ে রাখি, কারণ আমার ওই কারণগুলোর জন্যই কিন্তু পায়রার মধ্যে কোনো রোগের চান্সটা আসেই না। জলের ঘাটতির জন্যই কিন্তু বেশিরভাগ সময় পায়রার রোগ আসে, জল আর নোংরা, যত নোংরা হবে খোপে তত কিন্তু রোগের চান্সটা, মানে ওয়েদার চেঞ্জ হলেই রোগে ধরে নেবে। তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার চোখ হালকা হয়ে যায়, মানে কিনে আনে তখন পায়রার চোখ ডিপ ডিপ থাকে, আর কিনে আনার পর যখন 1-1.5 মাস থাকে তারপরে কিন্তু পায়রার চোখ হালকা হয়ে যায়। তো এইটার কারণ হলো, দেখেন আপনি যেই পায়রা যখন কিনে আনছেন তখন সেই পায়রার চোখ কিন্তু ওই চোখটাই থাকে, কিন্তু ওই পায়রার চোখ কিন্তু কালার চেঞ্জ করে, ব্লাড লাইন চেঞ্জ করে, চেঞ্জটা করে না, কিন্তু পায়রার চোখ কালার চেঞ্জ করে। এবার আপনার জানতে হবে যে কালার চেঞ্জটা কখন করেন, এবার আমি বলে দিচ্ছি। যখন একটা পায়রা দেখবেন ছোটো থাকে, সেই পায়রার মধ্যে ব্লাড লাইন থাকে, যখন জিরো পরে পায়রা, সেই পায়রা আপনি উড়াবেন, যদি 5-6 ঘন্টা উড়ে যায় সে পায়রার চোখ দেখবেন একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে কিন্তু পায়রার চোখ ক্লিয়ার হয়। আর ডিপ চোখ আর হালকা চোখ, এটা কখন আমি বলে দিচ্ছি, যখন দেখবেন একটা পায়রা অতিরিক্ত উড়ছে, মানে 3-4 দিন টানা উড়ছে, আজকে উড়ালেন কালকে গ্যাপ দিলেন তারপরের দিন উড়ালেন, তো এই সময় কিন্তু পায়রার চোখ ডিপ হয়ে যাবে। আর যখন আপনি আর 5-6 দিন পর আর উড়াবেন না, তখন দেখবেন পায়রার চোখ হালকা হয়ে যাবে। এবার আরও ক্ষেত্রে কিন্তু পায়রার চোখ ডিপ হয় হালকা হয়, সেটা হলো যখন আপনি দেখবেন পায়রার জোড়া দেবেন তখন পায়রার চোখ দুটো ডিপ হয়ে যাবে, কিন্তু জোড়া দিয়ে যখন ডিমটা পাড়া হয়ে যাবে তারপরে দেখবেন পায়রার চোখ হালকা হয়ে যাবে। আবার দেখবেন যখন পায়রার চোখ মানে ধরেন আজকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে তখন পায়রার চোখ ধরে দেখবেন, ধরেন টানা 4-5 দিন বৃষ্টি হচ্ছে, তখন পায়রাটার চোখটা ধরে দেখবেন পায়রার চোখ একদম হালকা থাকবে। কিন্তু বৃষ্টিটা চলে গিয়ে যখনই পায়ের মানে গায়ে যখন রোদ পড়বে, মানে ধরেন বৃষ্টি কমে গেল, 4-5 দিন হয়ে গেল বৃষ্টি কমে গেল, যেই রোদ আসবে তখন পায়রাটার চোখ মানে ওই রোদে ধরে দেখবেন মানে যা ছিল তার দ্বিগুণ লাল হয়ে যাবে, বা হলুদ হলে আরও ডিপ হলুদ হয়ে যাবে। তো এইটা হলো বৃষ্টি ওয়েদারের জন্য হয়, যখন দেখবেন বৃষ্টি হবে তখন ওর চোখ হালকা হয়ে যাবে, আর যখন বৃষ্টিটা চলে যাবে তখন পায়রার চোখ ডিপ হয়ে যাবে। আর একটা যখন জিনিস দেখবেন, যখন দেখবেন পায়রা ডিম দিচ্ছে তখন তো পায়রার চোখ মানে ডিমে ওম দেবে, তখন দেখবেন পায়রার চোখ হালকা থাকবে। আর যখনই পায়রার বাচ্চা হয়ে যাবে, মানে পায়রার বাচ্চা হয়ে যাবে, মানে যখন বাচ্চা হবে তখন দেখবেন পায়রার চোখ আবার ডিপ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনি কিন্তু ফলো করলেই বুঝতে পারবেন যে পায়রার মধ্যে কী হচ্ছে। তো এরকম ডিপ হালকা হতেই থাকে, কিন্তু ব্লাড লাইন চেঞ্জ হয় না। তো যার মধ্যে ব্লাড লাইন থাকে সে কিন্তু ওড়েই। তো পায়রার মধ্যে এই জিনিসগুলো হয়, পায়রার চোখ ডিপ হালকা সবসময় হতেই থাকে, তো সেটা তার টাইমের সময় হয়। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার গায়ের পোকা মারবে কী করে, মানে পোকা মারবে কী করে বা কমাবে কী করে। তো আমি একটা পায়রা ধরেছিলাম, তার মধ্যে প্রচুর পোকা ছিল, তো ওর জন্য আপনাদের বলছি, তো চলেন এবার বলে দিচ্ছি যে পায়রার গায়ে পোকা কমাবেন কি করে। তার আগে জানতে হবে যে পায়রার গায়ে পোকাটা বেশি কেন হয়। তো প্রথম কারণ হলো পায়রাকে যদি স্নান না করান, মানে সপ্তাহে দুবার স্নান করাবেন, পায়রার গায়ে একদমই পোকা থাকবে না। পোকার মানে মানে দেখতেই পারবেন না যে পায়রার ডানা ধরলে দেখবেন পায়রাকে কামড়ায়, পোকা এসে আপনার হাতে পাতেও কামড়ায়, তখন মানুষেরও চুলকানি হয়। তো এই জিনিসটা কিন্তু পায়রাকে আপনি মানে সপ্তাহে দুবার করে স্নান দিন, পায়রার গায়ে অটোমেটিক পোকা মরে যাবে। মানে জলে যে ওরা ঝাটকা মারে তখন কিন্তু পায়রা ওই পোকাগুলো অনেক কষ্ট হয়, তখন কিন্তু পোকাগুলো মরে যায়। আর দেখবেন যদি আপনি পায়রাকে অতিদিন মানে অতি সময় ধরে যদি পায়রাকে আপনি নোংরা করে রেখে দেন, মানে সবসময় খোপের মধ্যে নোংরা থাকে, তাহলে কিন্তু পোকাও খুব তাড়াতাড়ি বেড়ে যায়। পায়রাকে পরিষ্কার রাখবেন, পায়রা গায়ে অতটা পোকা হবে না, স্নান দেবেন। আর দেখবেন পায়রাকে ভাত আর চাল, যারা অতিরিক্ত পরিমাণে ভাত চাল মুড়ি এইসব দেবেন সবসময় খাওয়াতে থাকে, এইসব পায়রার গায়ে কিন্তু একটা আঠা টাইপের ভাব চলে আসে। মানে আপনি ওরকম খাওয়ালেই বুঝতে পারবেন, পায়রা দেবেন, হাত দেবেন, পায়রার মধ্যে আঠা আঠা ভাব চলে আসবে। তো আর এই জিনিসটা যখনই হবে, ভাত চাল আর মুড়ি এগুলো বেশি বেশি যখন খাওয়াবেন, পায়রা গায়ে অতি তাড়াতাড়ি পোকা হবে। আর একটা জিনিস বলে দিচ্ছি, যে এটা করলে আপনার পায়রার গায়ে থেকে পোকা চলেই যাবে একদম, মানে একদম চলে যাবে না, আবার হবে, আবার কমবে, এরকম বাড়বে, একদম যাবে না, এক অল্প হলেও থাকবে, কারণ ওইটা থাকে পায়রা গায়ে পোকাটা। তো একেবারে যাবে না, জাস্ট একটা দুটো মানে করে হলেও থেকে যায়, নয় ওই জিনিসটা আপনি মেনটেন না করলে আবার হয়ে যায়। তো সেটা কি করবেন, পায়রাকে ফিটকারি নেবেন, একটা বালতি নেবেন, বালতির জল, মানে একটা ছোট বালতি নেবেন, ছোট 5 লিটারের বালতি বা যে কোনো বালতি নিলেন, ওর মধ্যে আপনি ফিটকারি গোলাবেন, ফিটকারিটা গুলিয়ে আর একটা প্লেন জল নেবেন, দুটো বালতি নেবেন, একটা ছোট বালতি একটা বড় বালতি। তো বড় বালতির মধ্যে প্লেন জলটা থাকবে আর ছোট বালতিটার মধ্যে ফিটকারির জলটা থাকবে। এবার এই ফিটকারিটাকে ভালো করে গুলে নেবেন। তো আরও অন্য জিনিস আছে, তো আমি এটা বলছি ফিটকারি দিয়েই করবেন, যাতে এটা বেশি ক্ষতি হবে না। তো আরও অন্য জিনিসগুলো আছে, ওটা আপনার মানে দেখে শুনে করতে হবে, তো এইটাও দেখে শুনে করতে হবে। তো ফিটকারিটা ভালো করে গুলে নিলেন একটু বেশি করে। তো ওই জলটায় কী হবে, এই জলটার মধ্যে আপনাকে পায়রাগুলো স্নান করাতে হবে। এবার তো পায়রা নিজে স্নান করলে পায়রা কিন্তু অসুবিধা হলেও হতে পারে, তো আপনি এই পায়রাগুলোকে ধরে স্নান করাবেন, তাতেই কিন্তু সুবিধা হবে। পায়রা গায়ে একটাও পোকা মরবে, মানে মরে যাবে, আর পায়রার কোনো ক্ষতিও হবে না। সেটা কীভাবে করবেন, যে ছোটো বালতির মধ্যে ফিটকারিটা আছে একটু বেশি করে দিয়ে যে গুলে নেবেন, তারপরে হাত দিয়ে একটু টেস্ট করে দেখবেন যে এটার টেম্পারটা কেমন হয়েছে। তো তারপরে কী করবেন, আপনি পায়রাটার গলাটা ধরবেন, গলাটা মানে উপরে থাকবে, গলাটা উপরে থাকবে, আর পায়রাটাকে আপনি চুবিয়ে দেবেন। চুবিয়ে দিয়ে পায়রার ডানা ফানা একদম ভালো করে ভিজিয়ে রাখবেন। এক একটা পায়রাকে কমসে কম 30 থেকে 40 সেকেন্ড চুবিয়ে রাখবেন। তারপরে কি করবেন, পায়রাটাকে উপরে তুলবেন, মানে ডানা ফানা ভিজে গেল, মানে আপনি যেরকমভাবে হোক ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিয়ে আপনাকে আবার যে পরিষ্কার জলটা আছে ওটার মধ্যে আবার চোবাবেন।
ঠিক আছে।
ওটার মধ্যে চোবালে কী হবে, পায়রা একদম পুরো ফ্রেশ হয়ে যাবে, মানে যে ওর গায়ে যে ফিটকারির জলটা লেগেছে, কারণ ওইটা আবার গা ফা চুলকাবে, তখন চোখে মুখে লাগবে। তো তার থেকে ভালো আপনি এই পরিষ্কার জলটার মধ্যে পায়রাটাকে চুবাবেন, চুবিয়ে একটু মানে জল দিয়ে ধুয়ে দেবেন। তো এরকমভাবে করলে কিন্তু কোনো অসুবিধা হবে না, সব পোকা মরে যাবে। তো এইভাবে।